সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে, সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে। মানে বুঝতে পারছি না এখানে কি জগা খিচুড়ি যে ভাজছে বেজেছে, জগা খিচুড়ি বেজেছে, যাকে এক কথায় বলা হয় মিশালি খিচুড়ি, ঠিক আছে? খিচুড়ি বেজেছে এই পাঠা ঝিমি আর ওই ঈশানি, ঠিক আছে? ইস, যাই হোক বন্ধুরা, তোমরা অবশ্যই শুনেছো আমাদের সঙ্গীতা ম্যাডামের কল রেকর্ডিংটা, ঠিক আছে? তোমরা অনেকের চ্যানেল থেকে শুনেছো, তা তোমরা অবশ্যই ওই কল রেকর্ডিংটা শুনে তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো, ঠিক আছে? অনেক কিছু বুঝতে পেরেছো। যাই হোক, আমাদের পাঠা শোনা ভালো সাজছে, পাবলিকদের কাছে ভালো সাজছে, পাবলিকদের কাছে ভালা ভুলা সাজছে। এ ভাবছে এই তিন বছর থেকে তিন বছর থেকে পাবলিকদের বোকা বানিয়ে যাচ্ছে আর মেয়ে নিয়ে ছিনিমিনি খেলছে আর বসে বসে পয়সা ইনকাম করছে। ভাবছে যে এখনো না, মানে সব কিছুরই একটা শেষ আছে, সব কিছুরই একটা লিমিট আছে, ঠিক আছে? সব কিছুরই একটা লিমিট আছে। তুই বসে বসে কেচ্ছা বের করে আর মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলে তুমি মেয়েদের জীবন নষ্ট করবে আর সবাই পাবলিকরা বসে চুপ করে থাকবে। এর শেষ এক হবে, ঠিক আছে? এর শেষ হবে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, অবশ্যই তোমরা শুনেছো আমাদের সঙ্গীতা ম্যাডামের কল রেকর্ডিং, অনেকের চ্যানেল থেকে শুনেছো, ঠিক আছে? তা বন্ধুরা, তোমরা সঙ্গীতা ম্যাডামের কল রেকর্ডিংটা শুনে কি বুঝতে পারলে? কি বুঝতে পারলে? অবশ্যই বুঝেছো, আমার আর বলতে হবে না। যাই হোক, আগে আছি পাঠার লাইভ। তা পাঠার লাইভ করেছে, হুম, তোমরা তো জানো পাঠা যে লাইভ করে, লাইভটা কোট কোট করে মানে কেটে কেটে পাঁচ মিনিট ছয় মিনিট হেনা তেনা করে আবার ভিডিওর মাধ্যমে ছেড়ে দেয়। তাহলে দেখো কতটা পয়সার লোভ, কতটা ভিউজের লোভ এই ছোকরা, ঠিক আছে? এই এই ঝিমি কি বললো লাইভের মধ্যে? ঝিমি কি বললো? ঝিমি বললো, হ্যাঁ আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা, যে এই মেয়েটা, যে এত উচ্ছৃঙ্খল মেয়েটা কিভাবে ন্যামতা হয়ে গেল, কিভাবে শান্ত হয়ে গেল, এটাই আমি বুঝতে পারছি না। তাহলে ওকে কিভাবে জাদু টোনা করেছে, ঠিক আছে? সে তো ভালোবাসার মোহেতে আছে, সে কিছুই বুঝতে পারছেন না যে তলে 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 যে কি কাঠি মানে করছে এই পাঠা, ঠিক আছে? এখন কথাটা হলো, আমার দেখে একটা জিনিস আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি যে আমাদের এই ঝিমি মাথায় এতটা বুদ্ধি, এতটা বুদ্ধি করে কি সুন্দরভাবে সুন্দরভাবে সাজিয়ে কথা বললো। হ্যাঁ, একদম ঝিমি ঠিক রাইট কথা তুলে ধরেছে, রাইট কথা বলেছে। এই যে লাইভের মধ্যে পাঠা যখন লাইভ করলো তখন কি বললো যে ওই ঈশানী পাঠি, ঠিক আছে, ওই ঈশানীর ঈশানীর মা যে এতটা নোংরা, এতটা খারাপ কথা বলছে, পাঠার নামে এত বদনাম করছে, পাঠাকে মিথ্যে মিথ্যে কথা বলছে, এটা ঝিমির কথা, ঠিক আছে, ঝিমি বলছে পাঠার নামে এত খারাপ কথা বলছে, তাহলে ঈশানী প্রতিবাদ করে না কেন? ঈশানী লাইভের মধ্যে কিছু বলে না কেন? ঈশানী ভিডিও করে কিছু বলে না কেন? দেখেছো আমাদের ঝিমির মাথায় কতটা বুদ্ধি। তখন কি বললো পাঠা? তখন বললো হ্যাঁ হ্যাঁ ঈশানী তো এটাই খারাপ করে, ঈশানী তো এটাই খারাপ করে, ঈশানীর মা তো খারাপ, ঈশানীর মা, ঈশানী তো কোনোদিন ওর মা বাবাকে কোনোদিন ছোট করে না। হ্যাঁ হুম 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 এটার মধ্যেই তো কথা। আর আমাদের ঝিমি তোর জন্য পাঠা, তোর মতো নচ্ছার ছেলের জন্য, তোর মতো নচ্ছার ছেলের ভালোবাসার জন্য তার মা বাবাকে ছোট করতে তার এক মিনিটও দ্বিধা হয় না, ঠিক আছে? কিন্তু ওই পাঠি শিয়ানা না, শিয়ানা যে চালাক, দেখা যায় ভোলা ভালা, মাঝা মানে মাছটা ভাজা মাছ উল্টাতে জানে না, কিভাবে ভাজা মাছটা উল্টাতে হয় ওই পাঠি জানে না, ঠিক আছে? কিন্তু ভিতরে ভিতরে একেবারে বিশ্ব জগৎ রেকর্ড করা শিয়ানা, ঠিক আছে? উপরে সম্পূর্ণ সে ভদ্র পোশাক পরে, কিন্তু ভিতরটা নোংরা, ঠিক আছে? আচ্ছা, সে কোনোদিনও সে কোনোদিনও না সে কোনোদিনও ঈশানী কোনোদিনও তার বাবা মার নামে বদনাম করবে না, সেটাও আবার ক্যামেরাতে, অন ক্যামেরাতে সে করবে না, জানিস ঝিমি? তুই তো বোকা, আর এই সেই চালাক, তুই তো ভালাভুলা, আরে শিয়ানা, বুঝেছিস? শিয়ানা, এক কথায় বলা হয় শিয়ানা। কারণ আজকে তুই বোকা দেখে তোর এই নচ্ছার স্বামী, যাকে স্বামী মানিস, যাই হোক মানে পাঠা, তোকে যা বুঝাচ্ছে তুই তাই বুঝে নিচ্ছিস, তোকে যা করতে বলছে তুই তাই করছিস, তোকে যা বলছে তাই করছিস, যা খেতে দিচ্ছে তাই খাচ্ছিস, যা বলতে বলছে তাই বলছিস। অবশ্যই এটা একদম রাইট কথা, ঠিক আছে? এখন ওই যে যাই হোক ওইটুকু ক্লিয়ার হয়ে গেল। এখন কথাটা হলো এই যে আমাদের ঝিমি সামনে থাকা সত্ত্বেও কি বলছে, আমি কোনো মেয়ে, আমি ঝিমিকে তো আমি চাই না, ঝিমিকে তো আমি চাই না। তোমরা কি শুনেছো লাইভের মধ্যে ঝিমি কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তা সত্ত্বেও সে বারংবার একই কথা বলছে, আমি তো ঝিমিকে চাই না, আমাকে জোর করে এনে দিয়ে গেছে, আমাকে জোর করে এনে দিয়ে গেছে। জোর করে যেহেতু এনে দিয়ে গেছে, তাহলে যেহেতু দেখছো তোমরা যে ঝিমি কত ভালো আছে, আচ্ছা আচ্ছা ঝিমি খুব ভালো আছে, আরে এগুলো তো এগুলো তো সব প্রকাশ করবে, ওর তো পেটের ভিতরে সব জমা হয়ে আছে, ওর ঝিমির সব পেটের ভিতরে সব জমা হয়ে আছে, সব তো উগরাবে কিছুদিন পরে রে, বুঝেছিস? কিছুদিন পরে উগরাবে, ঠিক আছে? আচ্ছা তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ঝিমি, তোমরা যেহেতু জোর করে দিয়ে গেছো, তাহলে তোমরাই সংসারটাকে কিভাবে নষ্ট করছো, সংসারটা কি কিসের জন্য নষ্ট করছো? আমি কি চেয়েছিলাম ঝিমিকে? আমি কি চেয়েছিলাম? না, তুমি তো ঝিমিতে চাওনি, তুমি ঝিমিকে চাওনি, তুমি কি করতে চাই চেয়েছিল? ঈশানীকে চেয়েছো না? মানে তুমি এখন কি এখন কি পলিসিটা খেতে মানে করতে চাইছি চাই মানে চেয়েছো, সরি ভুলে গেছি, এখন কি পলিসিটা তুমি করতে চেয়েছো? কারণ তুমি খাওয়া শেষ, এখন কি পলিসিটা করতে চাইছো? এখন তুমি দুটো মেয়ের সাথে সম্পর্ক রাখবে, দুটো মেয়ের সাথে হুম শরীরের চাহিদা মিটাবে, তাই না? খোরাক মিটাবে, কি তুমি এই এটাই প্ল্যান করেছো। আর কিছুদিন পর পর কিছুদিন পর পর একটা মেয়ের সাথে কেচ্ছা মানে কেচ্ছা তুলবে, আরেকটা মেয়ের সাথে কেচ্ছা তুলবে, আর ভিউজ কামাবে, আর বসে বসে বিছানার মধ্যে বসে বসে পয়সা ইনকাম করবে। আর তোর মা, এই রাক্ষসী পড়া মা তোর, না বাবা খা বাবা খা, যে গ্লাসের মধ্যে কি দিবে, হেনা দেবে, ডিম্পোজ দিবে, হেনা দেবে, তেনা দেবে। ওরকম ছেলে হলে না জুতো দিয়ে খাটিয়ে চড় মেরে তারপর ওরকম ছেলে বের করে দিতাম, বুঝেছিস? হুম। আচ্ছা কথাটা হলো যে ও মানে পাঠা বলছে আমি ঝিমিকে চাই না, ঝিমিকে যেহেতু দিয়ে গিয়েছে তাহলে তো ও দেখতেই পাচ্ছে ঝিমি ভালো আছে, তাহলে ঝিমির মা আর ঈশানীর মা এক হয়ে আমার সাথে কেন মানে ই করছে, মানে আমার সাথে কেন শত্রুতা করছে, তাই নাকি? হুম, তোর সাথে শত্রুতা করছে ঝিমির মা, এটাও আমরা বিশ্বাস করব? যে মা তার মেয়েকে তার ভালোবাসার মানুষের হাতে তুলে দিয়েছে, সেই মা তোর সাথে শত্রুতা করবে? হ্যাঁ, তুই যা বলবি তাই বিশ্বাস করবো, তাই বিশ্বাস করবো। ওই ঈশানী পাঠির মা শত্রুতা করতে পারে, কিন্তু ওই ঝিমির মা তোর সাথে শত্রুতা করবে না। আজকে তার মেয়ের জন্য কতটা ই করেছে, কতটা মানে প্রতিদান দিয়েছে, ঠিক আছে? আর আচ্ছা একটা কথা বলছি, কথাটা হলো তুই যে ঝিমিকে মানে রেখে দিল, সঙ্গীতা ম্যাডাম গিয়ে যে ঝিমিকে তোর কাছে রেখে দিল, তখন কি একটা শর্ত দিয়েছিল, ঠিক আছে? শর্ত, তুই একটা কিন্তু শর্ত দিয়েছিলি, শর্তটা হলো যে ওই ঝপনাকে যেন মানে মামার বাড়ি যায়, মামার বাড়ি তোমরা অবশ্যই বুঝো, ওটা বলবা বলবো না, ঠিক আছে? মামার বাড়ি যদি যায় তাহলেই আমি ঝিমিকে রাখবো, ওই ঈশানীর মা আর ওই ঝপনাকে দুজনকে মামার বাড়ির ভাত খা খেতে হবে, তাহলেই আমি ঝিমিকে রাখবো, নলে রাখবো না, ঠিক আছে? যা দেখে যাস।
তাহলে আমি রাখবো না। এই যে এই কথাটা আমাদের সঙ্গীতা ম্যাডাম কথা দিয়েছিল। হ্যাঁ অবশ্যই সে বলছে, এই মানে পাঠা বলছে, এই সঙ্গীতা ম্যাডাম যে আমাকে কথা দিয়েছিল ঝপনা আর ঈশানীর মা দুজনে যে মামার বাড়ি যাবে, কই কোথায় কোথায় গেল? মা গো, তাহলে ও কি ভালোবাসে? ও কি ঝিমিকে ভালোবাসে? ঝিমির জন্য কি করেছে, ও কি করেছে, কোন জিনিসটা নষ্ট করেছে, কোন জিনিসটা স্যাক্রিফাইস করেছে? কিন্তু ঝিমি কতটা স্যাক্রিফাইস করেছে, কতটা, ঠিক আছে? কারণ সে ভালোবাসার কাঙ্গাল, সে তাকে এই ছেলেটাকে ভালোবাসে, ঠিক আছে? আচ্ছা এখন আসি ইয়ের কথা, ওই কাবলির ম্যাডামের কথা। কাবলি ম্যাডাম অবাক হয়ে যাচ্ছে, পঁয়ষট্টি হাজার টাকা কে দিয়েছে, কে দিয়েছে, কে দিয়েছে? সে মানুষ খুঁজে পাচ্ছে না, পঁয়ষট্টি হাজার টাকা কে দিয়েছে? আচ্ছা কাবলি ম্যাডাম, আপনাকে পঁয়ষট্টি হাজার টাকা যে দিয়েছে, আপনি মানুষ খুঁজে পাচ্ছেন না? ও ওই পাঠি যে আপনার কাছে ফোন করলো, তখন তো আপনি সবার কাছে শুনিয়ে দিলেন যে দেখো এই যে কল রেকর্ডিংটা, ও যে আমাকে পঁয়ষট্টি হাজার কোথায় দিয়েছে, আমি তো লোক খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ তোমরা এত মিথ্যা কথা কেন রটাও গো? হ্যাঁ এই যে উনি বলে পঁয়ষট্টি হাজার টাকা নেয়ই নাই, তাহলে এই কাবলি ম্যাডামের মিথ্যা রটনা কেন রটাচ্ছ? হুম, আপনি যতই সাধু সাজেন ম্যাডাম, কোনোদিনও সাধু হতে পারবেন না, কারণ পয়সা খেয়েছেন, বুঝলেন? পয়সা খেয়েছেন, হুম, হাত মিলিয়েছেন ওই পার্টির সাথে, পার্টির সাথে হাত মিলিয়েছেন, পার্টির সাথে হাত মিলিয়ে ওই ঝিমির সংসারটাকে নষ্ট করতে চাইছেন। আমরা সবাই জানি, সবাই জেনে তারপরে আমরা ভিডিও করছি, ঠিক আছে? প্রমাণ ছাড়া মানে আমরা না জেনে ভিডিও করি না, জেনেই তারপরে ভালো করে জেনে শুনে বুঝে তারপরে একটা ভিডিও নামাই, হুটহাট করে আমরা ভিডিও নামাই না, এই পাঠার মতো না। সময় হলো ওই লাইভে বসে পড়লো, সময় হলো লাইভে বসে পড়লো, লাইভে বসে কি করলো, ওই যে এর নামে কথা, ওর নামে কথা, হ্যার নামে কথা, ওই যে আর দূর থেকে আসবে ওর মা, এ মহিলা, সারাক্ষণ শুধু ওই ছেলে ছেলের বোর ঘরে থাকা লাগে কেন? হ্যাঁ আপনার ছেলে ছেলের বোর ঘর কেন থাকা লাগে? নিজের একটা ই নেই, নিজের লাজ লজ্জা নেই, সারাক্ষণ ছেলে ছেলের বোর ঘরে থাকা। হুম, সব উগরাবে আমাদের ঝিমি কিছুদিন পরেই, দাঁড়াও না। হুম, কিছুদিন পরে ও দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, কিন্তু বলতে পারছে না, কারণ ওর মুখ বন্ধ, ঠিক আছে? ওর সামনে, ওর সামনেই সারাক্ষণ শুধু ঈশানি ঈশানি ঈশানি। এখনও জপগান করে গাইছো তুমি, এখনও জপগান করে যাচ্ছ, এখনও এখনও জপগান করে গাইছো তুমি, ঈশানি ঈশানি ঈশানি। হ্যাঁ, হুম, তোমার তোমার বের হয়ে যাবে, তোমার বসে বসে তোমার পয়সা ইনকাম করা, বসে বসে কেচ্ছা তোলার পয়সা ইনকাম করা তোমার বের হবে, দাঁড়াও না। তুমি তুমি এগুলোকে, তোমার তো নিজের মান সম্মান বলে কিচ্ছু নেই। এই যে একটা মা, এরকম বেহায়া মার্কা মা, এরকম ছেলে, ছেলেটাকে কোনো শাসন টাসন না করে ছেলেটার সাথে সায় দেয়, হ্যাঁ ছেলেটার সাথে সায় দেয়, নির্লজ্জ মহিলা কোথাকার, অসভ্য, ছে কেচ্ছা।